Quran porte valo lage, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না ঠিক? Quran porte valo lage, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। Quran porte valo lage, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কথা কয় না। কোরআন পড়ে কত লোকে শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন, চাইতো। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। Quran porte valo lage, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। তারপরে কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। ঠিক না বে ঠিক? বুঝরে বলেন ঠিক না বে ঠিক? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। Quran porte valo lage, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? এখানে কয়জন হাত উঁচু করেন?
কুরআন মানতে ভালো লাগে না কয়জনের? তাদের হাত উঁচু করতে হয়েছে। সবার মানতে ভালো লাগে? হাত উঁচু করার সময় হুজুর বললেই হাত, হুজুর এসে যদি বললে যাই সিগারেট খাওয়া হালাল, বলেন ঠিক কিনা? ঠিক। আরেকজন এসে বলে সিগারেট খাওয়া হারাম, বলেন ঠিক কিনা? ঠিক। সিগারেট খাওয়া মাকরু, বলেন ঠিক কিনা? ঠিক। এই জনগণই বলে বক্তাদের বিভ্রান্ত করে। যে হুজুর যে পালি ওয়াজ করে ওরা ঠিক, মানে ওদের ঠিক বলতেই হবে। কথা বুঝতে পারছেন? এই জন্য হাত উঁচু করার সময় একটু বুঝে শুনে করতে হবে। আল্লাহ বলছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন থেকে বলা হবে, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। আমরা রহমত চাইবো কার? এই জন্য কি দিয়ে শুনতে হবে? কি দিয়ে? হৃদয়ের কান দিয়ে। এই কান দিয়ে না, হৃদয়ের মধ্যে একটা কান আছে না নাই? আমি যদি একবার আপনাকে খারাপ বলি, গালি দিই, বাজে ভাষা ব্যবহার করি, একবার বলা হয়ে গেল, কিন্তু হৃদয়ের কান বারবার মনে করে দেয়।